বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে শনিবার বিকেলে মাগুরার শ্রীপুর উপজেলার কাদিরপাড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে রাধানগর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কাদিরপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি আরিফ মণ্ডলের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির নবগঠিত কমিটির সদস্য সচিব আলহাজ মোনার হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, জেলা কৃষক দলের আহ্বায়ক ও খুলনা বিভাগীয় কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক রুবা ইয়াত হোসেন খান, জেলা কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম হীরা, শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি বদরুল আলম হিরো, সাধারণ সম্পাদক মুন্সী রেজাউল করিম, শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমান, মাসুদ মজুমদার, উপজেলা যুব দলের সদস্য সচিব শাহ আলম তুফান, মহিলা দলের সভাপতি শাহানা ফেরদৌস হ্যাপি, উপজেলা কৃষক দলের সভাপতি মেহেদী হাসান মুকুল, সদস্য সচিব খলিফা রুমানুর রহমান বিপ্লব, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুন্সী জাহাঙ্গীর হোসেন, ছাত্র দলের সভাপতি মুন্সী ইয়াসিন আলী সোহেল, শ্রমিক দলের আহ্বায়ক মোল্লা সেলিম রেজা সহ জেলা, উপজেলা এবং ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
দলের মধ্যে বিভাজন করা যাবে না, দলের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনের যে স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, আগামী দিনে এই ইউনূস সরকারের অধীনে একটি সুন্দর সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার সরকার ফলিত গঠিত হবে।
তারেক রহমান সাহেব যেভাবে এই দেশের কৃষকদেরকে নিয়ে চিন্তা করছেন, এদেশের শ্রমিকদেরকে নিয়ে চিন্তা করছেন, আপনারা দেখেছেন সম্প্রতি একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য, যার মধ্যে এমন কোনো কিছু নাই যা মানুষের কল্যাণে মধ্যে থেকে বাদ পড়েছে, অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টই সেখানে উল্লেখ করা হয়েছে।
এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীত অনুরোধ করব, আপনারা প্রয়োজনীয় সংস্কার শেষে অতি দ্রুত একটি ক্রেডিবল ইলেকশন দিবেন, যা হবে ইনক্লুসিভ। বাংলাদেশে ইতিপূর্বে যে সমস্ত এক্সাম্পলের ইলেকশন আছে।